আজ শুক্রবার, ছুটির দিন। এমন একটি ছুটির দিন আসলেই আমরা বন্ধুরা কোথাও না কোথাও বেরিয়ে পড়ি। তাই বরাবরের মতো আজও দিনব্যাপী একটা প্রোগ্রাম ছিল। আজ আমরা সকালে বাজার করে নিজেরা রান্না করব, একসাথে জুমার নামাজ পড়ব, তারপর খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে চা খেয়ে বেরিয়ে পড়ব নারায়ণগঞ্জের পাগলা পানগাঁও নদী বন্দরের উদ্দেশ্যে। সেখানে ছবি, ভিডিও, তারপর শুটিং করে দিন শেষে পাগলনাথের দই মিষ্টি খেয়ে বাসায় ফিরব। যেমন কথা তেমন কাজ। সকাল নয়টায় আমি ও আরিফুর রহমান মাতুয়াইল মেডিকেল হয়ে আদর্শনগরস্থ সাততলা ভবন আলাউদ্দিন নিবাসের তৃতীয় তলার ফ্ল্যাটে প্রবেশ করলাম। প্রায় একই সময়ে দেলপাড়া হতে মোহাম্মদ হোসেন স্যার ও অ্যাডভোকেট মাসুদ খান আদর্শনগরের বাসায় চলে আসে। মোহাম্মদ হোসেন স্যার ও মাসুদ রান্নার কাজে বিরাট ব্যস্ত হয়ে পড়ে, আর আমিও আরিফুর রহমান রান্নার সকল সামগ্রী প্রস্তুত করা, সবজি কাটাকুটি করা, থালা বাসন ধৌত করার কাজে বিরাট রকম ব্যস্ত হয়ে পড়ি। একসময় আমাদের রান্নাবান্না শেষ হয়, জুমার আজান শুরু হয়। অজু করে নামাজের জন্য মসজিদে চলে যায় সবাই। নামাজ শেষে বাসায় এসেই দেখি আমাদের আরেক বন্ধু মিন্টু ভাই যথারীতি হাজির। একসাথে সবাই খাবার দাবার শেষ করলাম। দুপুরের আইটেম ছিল আমন ধানের চালের ভাত, মিক্সড সবজি, গরুর মাংস, ডাল ও স্পেশাল সালাদ। ভরপুর খাবারের পর আমরা বসে পড়লাম ইসলামী সঙ্গীতের আসরে।
আজকে আমরা সবাই মিলে এখানে কিছু খানা দানা করেছি শুক্রবার দিন, ভালোই লাগছে। এই খানার জন্য আমাদের একটা গান মনে পড়ে গেল। এই গানটা শুরুতে একটু গিয়ে তারপর আমরা একটা কমন গান সবাই গাইবো।
হ্যাঁ হ্যাঁ, কমন।
এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, খাসির মাংস গরুর মাংস কেউ খায় নলি নালা, কেউ খায় আবার পান্তা ভাতার, কেউ তো খাবার পায় না।
আহা আহারে গরিব রে।
দয়া করো আল্লাহ মোদের দয়া করো না, বেঁচে আছি দুনিয়াতে এই তো শুকরিয়া।
লিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুঃখের দিনের দরদি মোর নবী কামলে,
দিনের দরদি মোর নবী কামলিওয়ালা,
নবী
কমলিওয়ালা।
তুমি আসবে জানি এই আধার রাতে, জ্বলবে চেরাগ লালা, নবী
কমলিওয়ালা।
দুঃখের
দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা।
জাগবে যবে বক্ষে
আমার
অপার
তৃষা সাত সাহারার, যবে আমার
জাগবে বক্ষে অপার তৃষা
সাত সাহারার,
জানি ধরবে তোলে কণ্ঠে আমার কাউসারের পিয়ালা, নবী কমলিওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ, ফজর তার লাগতো এসে আমার কঠিন বুকে।
তারপর চা চক্র চলল। আসরের নামাজ সম্পন্ন করে সবাই বেরিয়ে পড়লাম সেই পাগলা পানগাঁও নদী বন্দরের উদ্দেশ্যে। নৌকা দিয়ে বুড়িগঙ্গা নদী পার হলাম।
তারপর পানগাঁও নদী বন্দর গেলাম।
মনকে আমার যত চাই যে বুঝাতে, মোহন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছবি ভিডিও শুটিং শেষ করে পানগাঁও একটি বড় মসজিদে আমরা সবাই মাগরিবের নামাজ আদায় করলাম। রাতের বেলা নদী পার হয়ে পাগলনাথ মিষ্টান্ন ভাণ্ডারে দই মিষ্টি গলাধঃকরণ করে আমরা সবাই যার যার মতো বাসায় ফিরে এলাম।